সবথেকে সহজ উপায়ে আমি যেভাবে আস্ত একটি গরুর ভুঁড়ি পরিষ্কার করলাম, তো যেহেতু কোরবানির ঈদ, পশু কোরবানি হয়, তো গরুর ভুঁড়ি পরিষ্কার নিয়ে একটা ঝামেলা থেকে যায়। তবে গ্রামগঞ্জে সনাতন যে পদ্ধতি, সেই পদ্ধতিতে পরিষ্কার করা কিন্তু সবচেয়ে সহজ। আর এইভাবে পরিষ্কার করলে খুব সহজে কিন্তু ভুঁড়িটা পরিষ্কারও করা যায়। একদম টকবগিয়ে ফুটন্ত পানি থেকে কিছুটা পরিমাণ পানি আমি ভুঁড়ির মধ্যে দিয়ে দিলাম, যেটা মোটা অংশ আর উপরে কালো কালো থাকে, তার মধ্যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন আমি এটাকে গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর এটাকে নামিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এতে করে কিন্তু দেখবেন যে কালো অংশটা একদম উঠে যাবে, মানে টান দেওয়ার সাথে। তবে আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি এবং একটি চামচ নিয়েছি, তবে এটা ছুরি দিয়েও কিন্তু করা যায় বা হাত দিয়ে চেপে ধরে। আর গ্রামের বাড়িতে হলে দেখা যায় কি অনেকেই একসাথে বসে মানে ভুঁড়ি পরিষ্কার করে। আর এই পদ্ধতিতে যখন ভুঁড়িটা পরিষ্কার করা হয় খুব সহজেই কিন্তু উঠে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন টান দেওয়ার সাথে সাথে কিন্তু কালো অংশটা একদম উঠে যাচ্ছে। মানে হাত দিয়ে চেপে ধরাটাই হচ্ছে, কারণ এটা কিন্তু অনেক বেশি গরম থাকে। গরম থাকা অবস্থায় কিন্তু এটা উঠাতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার দেখা যায় এটা উঠে না। আর এইভাবে পরিষ্কার করলে সবথেকে বেশি সহজে পরিষ্কার করা হয়, যেহেতু আস্ত একটা গরুর ভুঁড়ি অনেকেই একসাথে বসে, আর যখন এটা ভালো করে দেখা যায় গরম পানির মধ্যে দেয়া হয়, তবে সময় কিন্তু মানে খুব বেশি সময় গরম পানির মধ্যে ভিজিয়ে রাখা যাবে না। হাত দিয়ে চাপ দিলেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভুঁড়িটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একদম সনাতন একটি পদ্ধতি। গ্রামগঞ্জে দেখা যায় বিশেষ করে এই পদ্ধতিটাই সবাই অবলম্বন করে থাকে। যখন ভুঁড়ি বাজার থেকে কিনে আনে বা গরু বা ছাগল জবাই করা হয়, তখন ভুঁড়িটা কিন্তু এই পদ্ধতিতেই পরিষ্কার করা হয়। আর এইভাবে করলে একদম সহজে ভুঁড়িটা পরিষ্কার হয়ে যায়। তারপর এটাকে গরম পানির মধ্যে পাঁচ থেকে সাতবার খুব ভালো করে ধুয়ে নিতে হয়, একদম মানে ধবধবে সাদা হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে কয়টা ভুঁড়ি পরিষ্কার হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো রকম কালো অংশ নেই। তো সবকটা ভুঁড়ি কিন্তু আমরা এইভাবেই পরিষ্কার করে নেব। আর একসাথে আমরা অনেকজন বসেছি ভুঁড়ি পরিষ্কার করতে। গরম পানি দিয়ে যখন এটা ভালো করে ধুয়ে ফেলা হবে তখন একদম ধবধবে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকমের কালো অংশ থাকবে না। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে ভুঁড়ি পরিষ্কার করেন?